They will not be buying oil from Russia.
Bharat কি সত্যিই রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করতে যাচ্ছে? মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের এই দাবিতে চমকে উঠেছিল পুরো বিশ্ব। কিন্তু এবার সরাসরি পাল্টা জবাবটা দিল নয়াদিল্লি। বুধবার হোয়াইট হাউসে প্রেসিডেন্ট ট্রাম্প দাবি করেছিলেন, নরেন্দ্র মোদী তাকে আশ্বাস দিয়েছেন ভারত শিগগিরই রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করবে। কিন্তু ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল স্পষ্ট জানিয়ে দিলেন, এমন কোনো ফোন আলাপই হয়নি।
আমরা ইতিমধ্যে এ বিষয়ে একটি বিবৃতি দিয়েছি, আবারও স্পষ্টভাবে বলতে চাই, গতকাল এই নিয়ে দুই নেতার মধ্যে কোনো ফোন আলাপ হয়নি। ভারতের জ্বালানি নীতি সিদ্ধান্ত সর্বদা জনগণের স্বার্থের ভিত্তিতে নেওয়া হয়। দেশের জন্য স্থিতিশীল জ্বালানি মূল্য এবং সরবরাহ নিশ্চিত করাই ভারতের প্রধান লক্ষ্য। ভারত তার জ্বালানির উৎস বহুমুখী করতে কাজ করছে এবং বাজার পরিস্থিতি অনুযায়ী ক্রয়ের সিদ্ধান্ত নিচ্ছে।
এবং রাশিয়া থেকে তেল কেনা বন্ধ করার প্রশ্নই ওঠে না। তবে ট্রাম্প প্রশাসন এবার ভারতকে নতুন চাপের মুখে ফেলেছে। আগস্টে যুক্তরাষ্ট্র ভারতীয় পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত শুল্ক আরোপ করেছে, যার মধ্যে রাশিয়া থেকে তেল কেনা বন্ধ না করায় পঁচিশ শতাংশ জরিমানাও রয়েছে। ফলাফল, মাত্র এক মাসেই যুক্তরাষ্ট্রে ভারতের রপ্তানি কমেছে বিশ শতাংশ। মে মাসে রপ্তানি ছিল আটশো আশি কোটি ডলার, যা সেপ্টেম্বরে নেমে এসেছে পাঁচশো পঞ্চাশ কোটি ডলারে। অর্থাৎ গত চার মাসে রপ্তানি কমেছে প্রায় চল্লিশ শতাংশ। এছাড়া রপ্তানি কমে যাওয়ার ফলে ভারতের বাণিজ্য ঘাটতিও বেড়েছে। দিল্লিভিত্তিক think tank global trade research ইনিশিয়েটিভের অজয় শ্রীবাস্তবের মতে, শুল্ক বৃদ্ধির পর থেকে যুক্তরাষ্ট্র ভারতের সবচেয়ে ক্ষতিগ্রস্ত রপ্তানি বাজারে পরিণত হয়েছে। শুল্কের প্রভাব সবচেয়ে বেশি পড়েছে শ্রম নির্ভর খাতগুলোর ওপর, বিশেষ করে টেক্সটাইল, রত্ন ও জোহার, ইঞ্জিনিয়ারিং এবং রাসায়নিক শিল্পে। চলমান উত্তেজনার মধ্যে ভারত ও যুক্তরাষ্ট্রের দ্বিপাক্ষিক বাণিজ্য চুক্তি নিয়ে আলোচনা চলছে। গত মাসে স্থগিত থাকা আলোচনা সম্প্রতি আবার শুরু হয়েছে। বাণিজ্য যুদ্ধের এই উত্তাপ এখন দুই দেশের কূটনৈতিক সম্পর্কেও প্রভাব ফেলছে। প্রশ্ন হচ্ছে, ভারত কি এবার মার্কিন চাপের সামনে নতি স্বীকার করবে, নাকি নিজের জ্বালানি স্বাধীনতা রক্ষায় আরও দৃঢ় অবস্থান নেবে?